বিশ্বের এক প্রান্তে সতেরো ঘণ্টা রোজা, অথচ অন্য প্রান্তে মাত্র এগারো ঘণ্টা। কিন্তু তা কিভাবে সম্ভব? এবছর মাহের রমজান বিশ্বের মুসলমানদের জন্য এক নতুন চ্যালেঞ্জ নিয়ে এসেছে। সংযম, আত্মশুদ্ধি আর ত্যাগের পরীক্ষায় উত্তীর্ণ হতে রোজাদাররা এক বিশেষ মাসে এক বিশেষ অনুভূতির মধ্যে ডুব দিতে প্রস্তুত। রমজান মাস, যা প্রতি হিজরি সনের নবম মাসে আসে, মুসলমানদের জন্য শুধু এক মাসের উপবাস নয়, এটি আল্লাহর নৈকট্য অর্জন করার আত্মিক পরিশুদ্ধি লাভের এক বিরল সুযোগ। রোজাদারদের জন্য সূর্যোদয়ের আগ থেকে সূর্যাস্ত পর্যন্ত কোনো খাবার, পানীয়, ধূমপান বা শারীরিক সম্পর্ক থেকে বিরত থাকা একটি শৃঙ্খলাবদ্ধ ইবাদত, যার মাধ্যমে তারা সংযম এবং আত্মশুদ্ধির প্রশিক্ষণ নেন। কিন্তু এই রোজার সময়কাল ভিন্ন ভিন্ন দেশ এবং অঞ্চলে ভিন্ন ভিন্ন হতে পারে। জানেন কি, পৃথিবীর এক কোণে যেখানে রোজার সময় মাত্র এগারো ঘণ্টা, সেখানে অন্য প্রান্তে প্রায় বিশ ঘণ্টা রোজা রাখতে হয়। রমজান মাস হিজরির চান্দ্র মাস হওয়ায় প্রতিবার এটি একটি নির্দিষ্ট সময়ে শুরু হয় না। চাঁদ দেখে এর প্রথম দিন নির্ধারণ করা হয় এবং এই চাঁদ দেখার তারিখের পার্থক্য বিশ্বব্যাপী বিভিন্ন দেশে প্রভাব ফেলে। কিন্তু শুধু সময়ের পার্থক্যই নয়, ভৌগোলিক অবস্থান অনুযায়ী কিছু দেশের রোজা অনেক দীর্ঘ হতে পারে, আবার কিছু দেশে কম সময়ের জন্য রোজা রাখতে হয়। দ্বিতীয়ত, কিছু দেশের মুসলমানদের জন্য, যেমন আইসল্যান্ড বা গ্রিনল্যান্ডের মতো উত্তরের দেশগুলোতে সতেরো ঘন্টারও বেশি সময় ধরে রোজা রাখা হয়। অন্যদিকে নিউজিল্যান্ড বা চিলির মতো দক্ষিণের দেশগুলোতে রোজার সময় মাত্র এগারো ঘণ্টা। এবার জানবো কোথায় দীর্ঘ সময় রোজা রাখতে হবে। ফিনল্যান্ড সতেরো ঘন্টা পাঁচ মিনিট, গ্রিনল্যান্ড সতেরো ঘন্টা, স্কটল্যান্ড ষোলো ঘন্টা পাঁচ মিনিট, কানাডা ষোলো ঘন্টা পাঁচ মিনিট, ইতালি ষোলো ঘন্টা পাঁচ মিনিট। অন্যদিকে কোথায় কম সময় রোজা রাখতে হবে? নিউজিল্যান্ড এগারো ঘন্টা পাঁচ মিনিট, চিলি এগারো ঘন্টা পাঁচ মিনিট, পাকিস্তান বারো ঘন্টা, ভারত বারো ঘন্টা। এছাড়া কিছু দেশ যেমন রাশিয়া, চীন বা বাংলাদেশে রোজার সময় অঞ্চল ভেদে পার্থক্য হয়ে থাকে।